এটা সাদা হয়ে আছে, দেখি। তাই বাজার থেকে এসে গেছি, বাজারে একদম লোক নেই, আর একটু পরেই দোকান বন্ধ করে দেবে বলছে সবাই। গরম গরম, কি গরম পড়েছে। চুলটি খুললি কেন? চুল খুলি? হ্যাঁ, কি গরম দেখো, ঘেমে শেষ। হ্যাঁ, হ্যাঁ, যাও, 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 চুল বেঁধে দে, চুল বেঁধে দে, মাকে চুল বেঁধে দি। চুলটা বেঁধে দে, আসো, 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 আসো।
জানো আমার দিদি কি করেছে? আমাকে এখানে লিখে দিচ্ছে।
দেখি।
মা, আমি দূরে থাকলে আমার মুখটা দেখা যায় না, পুরো ভূতের মতন লাগে। ওই দেখো।
পিছনটা রাখো, পিছনটা রাখো।
এটা খাবে।
কি খাবে?
এটাতে লাসি খাবে, এটাতে দিদি। আর আমি কোথায় খাবো? ইরাতে। ইরাতে খাবো লাসি, আমি লাসি ইরাতে খাবো। দিদি ছোট বাটিতে খাবে। ঠিক আছে মা? খাবে তো? মা, লাসি কেমনে বানা?
মাল লাসি আর কি, দই দিয়েছি, চিনি দেবো, শেষ।
লাসি, লাসি, প্যাকেটটা দিয়ে দাও। প্যাকেটটা।
কি দেবো?
প্যাকেটটা।
কাকে দেবো?
আমাকে দাও।
কেন?
আমি খাবো।
এটা খেতে পারবি না, টক দই তোমার এটা। সর, সরো। দেখেছিস কিভাবে রেখেছে, সেটা পড়েছে। হাতটা তোমার ধোয়া, হাতটা ভালো করে ধুয়ে সবে যাও। একদিন বললাম মিষ্টি খাওয়া জিনিস না ধুয়ে খাবে না হাত।
Wow!
লস্যি দেখা জানো?
My God! মিষ্টি হয়েছে। মিষ্টি হয়েছে।
মিষ্টি হলো, ছোট গ্লাস আসলো, গ্লাসটা জানি কই।
আগে আমি খেলে তারপর তুমি খাবে, ঠিক আছে?
হয়েছে? এমন নেই। দিদিকে দে, দিদিকে দে। না, দিদিকে একটু দে। দিদি খাইনি এখনো, দিদি খা। এমন নেই। বয়া, বল, তুই শুয়ে শুয়ে
মা, মা, দিদি খেয়ে নেবে, তুমি খাবে, আমি খাবো। ঠিক আছে? Challenge, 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 challenge.
দেখি মুখটা দেখি।
আমি এটা খাবো। আই, তাড়াতাড়ি দেখা দিয়েছি না। বা তুমি বা আমি। এতগুলি। মাই গড, তাড়ান, তাড়ান। আমি এটা খাবো। খাবো। আমি এটা খাবো। তো আমার মুখ। দিলে দাও, সব দিলে দাও, সব, সব। মাই গড, পুরো দিলে দাও।
হয়েছে? চলো এবার মা রান্না বসে।
তুমি যাও।
এই দেখো আমার মার হোলির সাজ, যেটা আজ থেকে মা মনে হয় 4 বছর না, 4 বছর না, 3 বছর আগে ড্রেসটা পরেছিল, সেটাই হচ্ছে আজকে পরিয়েছি মিষ্টিকে। একটু শর্ট হয়ে গেছে, এই দেখো। দেখি মা, দেখি, দেখি। সবাইকে বলো মা, হ্যাপি হোলি। দেখি মা, দেখি, দেখি। রোদ মা, এখানে আসো। দেখি না। দেখি মার দিকে তাকাও।
আমি ভাইয়াকে দেখে আসি।
অনিশ ভাই নেই তো ঘরে?
আছে।
কোথায় আছে? আর দিদির সাথে একটা ফটো তুলে নেবে আগে, আসো। মিষ্টি, ও মিষ্টি। আচ্ছা কি?
Happy Holi.
Happy Holi.
Happy Holi.
সবাইকে বলো।
Happy Holi. Happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
তুই ডিজাইন করছিস পায়ে? দাদুর পায়ে ডিজাইন করছিস? হয়েছে, ডিজাইন হয়েছে? হ্যাঁ, এবার যাও, এবার হয়েছে, ডিজাইন হয়েছে, ডিজাইন হয়ে গেছে। হ্যাঁ, তুই ডিজাইন করছিস? তো দেখো, আমি এখানে বসেছি জল খেতে। তো এখানে সব রঙ্গোলি নিয়ে এসেছে, ওনাকে আমার পায়ে ডিজাইন করবে। তো আমি আমার পায়েগুলো দেখাতে ভালো লাগছে না, তার জন্য দেখাচ্ছি না। মা, দিতে হবে না মাকে।
প্লিজ, মাকে হোলি আছে, হোলি আছে।
হোলি আছে?
হ্যাঁ, এই জন্য মাকে ডিজাইন করে দেবো আরামসে।
কতটুকু হয়েছে তো ডিজাইন?
ডিজাইন আরেকটু আছে, ওই দেখেন।
হ্যাঁ?
আরেকটু কালার, ওই দেখেন।
আরো কালার, মানে সব কালার দিয়ে ডিজাইন করে দিবি?
আরেকটু আছে। আরেকটা, আরেকটা কালার বসিয়ে দেবো।
মিষ্টা যা লাগতেছে না। হয়েছে, হয়েছে। এরা নিজের পায়ে নিজেই দিচ্ছে, পাগলি। দেখো কি করেছে। দেখি মুখটা দেখি, একটু মুখটা এদিকে আন তো দেখি। হয়েছে নি? হ্যাঁ, হয়েছে, হয়েছে। দেখি, দেখি, মুখটা দেখি, একটু ভালো করে মুখটা দেখি। হয়েছে তো মা?
আরেকটা কালার আছে। আরেকটা কালার আছে।
আমার হোলি। মন হচ্ছে ফটো তুলছিল সেজে গুজে, আর মিষ্টি হচ্ছে এদিকে কি করছিল দেখো আমাকে। আর আমিও বসেছিলাম, কি করবো ওর মনটাকে রাখার জন্য, যাতে ও একটু খুশিতে থাকে। কি হয়েছে মা? ছিঁড়ে গেছে না? কিসের আওয়াজ হয়েছে? তো জানি না, আওয়াজটা কিসের হয়েছে জানি।
মনে হচ্ছে এটা
তো বসে আছি, দেখো একবার ধুয়ে এসেছি, আবার দিয়ে দিয়েছে।
কে দিয়েছে এগুলি?
আমি।
হ্যাঁ?
আমি।
কেন?
আমি, আমার একটা হোলি আছে।
আজকে হোলি আছে? আজকে বলে দিদিকে দাওনি কেন?
দিদিকে তো ভিডিও করেছো তখন।
দিদি ভিডিও করেছে? এখন দিদির সাথে খেলবে। দেখেছে আমাকে কি করেছে? প্রথম পায়ে দিয়েছে, তারপর দেখো একবার পুছে এসেছি কিন্তু।
পায়ে তুমি দিও, পায়ে, পায়ে আমি দিই। দাঁড়াও।
হ্যাঁ, না, পায়েটা পুছে নিয়েছে, দেখে নে, পায়েটা পুছে গেছে। আমি কাজ করছি না, আমি ওদের মতো বসে আছি তোদের মতো। এখন কি করবি?
এখন?
হ্যাঁ।
দিদি
ফ্যান চালা না, ফ্যান পুরো উড়ে দিতেছে গা।
পুরো দিদি।
আমার স্নান তো করবি?
পুরো তোমার মতন দিদিকে করো, তোমার মতন দিদিকে।
আমার মতন দিদিকে করবি?
হ্যাঁ।
দেখি দিদি একটু।
মা, তুমি খেলো না হোলিতে? কেন? হোলিতে কেন খেলিনি?
হোলি কেন খেলিনি? এই তো তুমি দিয়েছো মা, খেলা হয়ে গেছে।
এটা বলছি না, মানে সারাদিন।
হ্যাঁ।
জামা লাগবে, জামা।
ও, নতুন ড্রেস পরবো, সে সাজবো তোমাদের মতো? আচ্ছা, সাজবো নে পরে।
দিদি পরে হাতে নিয়ে আছে।
হ্যাঁ?
আর তো কতদিন হাতে নিয়ে আছি দিদির জন্য।
দিদির জন্য রং হাতে নিয়ে দাঁড়িয়ে আছো? আর দিদি কি করছে? এখন আবার আমার হাতে? মাকে দাও, কি করবে? হ্যাঁ, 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 হ্যাঁ। হয়েছে, হয়েছে, মাকে রং দেওয়া হয়েছে। আরে হয়েছে তো, ওই যে দিদি এসেছে এবার।
এবার দিদিকে করো।
হ্যাঁ।
ফ্যান চালাতে হবে তারপর।
দিদি
পুরা মা, ইয়ো, এখন স্নান হইতো করবি।
গরম লাগছে। জল খাম, জল খাই।
আমাদের গায়ে যেন এত রং তোমরা দেখতে পাচ্ছ, সব কিন্তু আমার মিষ্টি মা দিয়েছে। মানে আমাদের মিষ্টি কাফি, আমাদের আর কেউ লাগে না। দেখো মনের গা আমাদের, আমার গায়ে দেখো, দেখো কি করেছে, দেখো আমার মিষ্টি। কে করেছে মা এগুলি?
আমি।
দিদিকে কে দিয়েছে?
আমি।
ঠিক আছে, দেখো মানে।
হ্যাঁ, মা, তুমি তো পুরো জানলা সামনে নিতেছো গা।
এ রাম।
এ মা, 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 মা। তাই ড্রেস অফ করো না।
এ রাম।
শেষ, এবার আর এটা হতো না।
নাচো। নাচ, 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 নাচ।
দাঁড়া, হ্যাপি হোলি।
নাচো, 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 নাচো।
এটা তো হ্যাপি হোলি। দাঁড়া।
আহা রে, আমার মিষ্টি পুরো রং দেখা যাচ্ছে, 3 বছরের রং ঘরের মধ্যে আছিল, আর মিষ্টি কিতা করছে দেখে, মানে, এই রাম। মিষ্টি, তুই মিষ্টি, তোকে চিনি না তুমি?
মিষ্টি।
মা মোবাইল ছুটে গেছে। দেখেছো আমার মিষ্টি কি করেছে? দেখো আমার হাতে রং নেই, দেখো তোমরা দেখেছো, একমাত্র আমার মিষ্টি দুষ্টু মিষ্টি এটা হচ্ছে। চলো চলো চলো, স্নান হয়ে গেছে, হয়ে গেছে।
না না, আরো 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 খেলবো, আমি আরো খেলবো। হোলি অনেক আছে। না, একটু গেলি না।
দেখি বডির সিস্টেম আমাকে। ইস। আরে।